লড়াই দুজনের মধ্যে, একজন যাকে বিজেপি দল থেকে তাড়িয়ে দিয়েছিল একটা সময়, আর একজন যাকে তাড়ানোর জন্য বিজেপির একাংশ মরিয়া হয়ে উঠেছে এবং এখন তারা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে এই গরমের মধ্যে তাদের পলিটিক্যাল ক্যারিয়ারের শেষের দিকে এসে লড়াই করছেন এবং নিজেদের প্রেশার বাড়াচ্ছেন। Welcome to Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্র, যেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ এবং বিজেপির তরফ থেকে প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন এবারের লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষ। এই যে আসনটা, এই আসনের প্রার্থীরা কিন্তু বেশ বৈচিত্র্যময়। যেমন দু হাজার উনিশে এখান থেকে যিনি জিতেছিলেন তিনি হচ্ছেন বিজেপির এস এস আলুওয়ালিয়া। কিন্তু আলুওয়ালিয়াকে যখন এই আসন থেকে দাঁড় করানো হয়, অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো খুব একটা কিছু করতে পারবেন না, তিনি চেপে যাবেন। কারণ এই আলুওয়ালিয়ার জন্য প্রথমে যে আসনটা ধার্য করা হয়েছিল সেটা হচ্ছে দার্জিলিং। কিন্তু দার্জিলিংয়ে তার একেবারে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাওয়ায় তিনি বলেন, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এখান থেকে আমাকে দাঁড় করাস না। এবং তখন নমিনেশন ফাইল করার জাস্ট আগে বিজেপি তাকে নিয়ে এসে ফেলে এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। এই কারণেই তার জয়টা অনেককেই চমকে দিয়েছিল। তবে এই জয়টা ছিল অনেকটা কানের পাশ দিয়ে বন্দুকের গুলি বেরিয়ে যাওয়ার মতো জয়, কারণ দু হাজার চারশো ভোটে জিতেছিলেন এস এস আলুওয়ালিয়া। এটাকে অনেকেই বলেছিলেন ফটো ফিনিশ জয়। কিন্তু এই জয়টা আসার পরে এখানে দুটো জিনিসের ইতি টানা হয়। এক হচ্ছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে আহলুওয়ালিয়ার পলিটিক্যাল ক্যারিয়ারের ইতি, কারণ সেই দার্জিলিং হয়ে বর্ধমান দুর্গাপুর ঘুরে এখন তাকে নিয়ে চলে যাওয়া হয়েছে আসানসোলে। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে কিন্তু তিনি এবারে আর নেই, দিলীপ ঘোষ দাঁড়িয়েছেন। এবং আর দ্বিতীয় যে জিনিসটার ইতি টানা হয়েছিল সেটা হচ্ছে বিজেপির এই মাটির প্রতি বিশ্বাস। কারণ সাধারণত আপনি দেখবেন যেখানে একটা দল জেতে সেখানে তারা আশা করা হয় যে সংগঠনটাকে আরো শক্তিশালী করবে, একবার পদ্ম ফুটেছে এখানে আমরা আরো পদ্ম ফুল ফোটাবো। কিন্তু দু হাজার উনিশের পর দু হাজার একুশের নির্বাচন যখন হয় তখন দেখা যায় এই কেন্দ্রের অন্তর্গত বিধানসভাগুলোতে মোটামুটি তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির যে গ্যাপ সেটা এতটাই বেড়ে গেছে যে সেটাকে ব্রিজ করা মিরাকল ছাড়া অসম্ভব। এবং এই রকম একটা জায়গায় এইবারে নিয়ে এসে ফেলা হয়েছে দিলীপ ঘোষকে, বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছে দিলীপ ঘোষকে। সেই দিলীপ ঘোষকে যার জন্যেই কিন্তু বঙ্গ বিজেপির যদুমধুরা আজ এই পশ্চিমবঙ্গের মাটিতে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু the tragedy of Dilip Ghosh বলার আগে the comedy of Kirti Azad সেটা অবশ্যই সামনে রাখা দরকার। দেখুন, আপনি যদি খুব ভালো একজন ক্রিকেটার হন, আপনারা জানেন যে আমাদের দেশে ক্রিকেটারদের জন্য একটা আলাদাই সম্মান রয়েছে, তাহলে আপনি রিটায়ারমেন্টের পরে কি করবেন সেটা আপনাকে খুব একটা ভাবতে হয় না। আপনি মাথা উঁচু করে নিজের মতো একদম সম্মানের সঙ্গে জীবনটা কাটাতে পারেন। না হলে দেখা যায় আপনি সাপের মাথায় চুমু খেয়ে, ব্যাঙের মাথায় চুমু খেয়ে, এদিকটাও ঠিক রেখে ওদিকটাও ঠিক রেখে দাদাগিরি করে যাচ্ছেন। কিন্তু সমস্যাটা হয় তাদের নিয়ে যারা ওই দিগ্ভ্রান্ত একেবারে মধ্যবেধার মানুষজন, এবং তারা ঠিক করে উঠতে পারেন না যে তারা করবেনটা কি, যাবেন কোন দিকে, কারণ রেলিভেন্ট থাকতে হবে, আমি তো কিছুতেই রিটায়ার করবো না, তাহলে রেলিভেন্ট থাকতে গেলে আমি এখন কি করতে পারি, ইত্যাদি ইত্যাদি।
এবার আমাদের দেশের ইতিহাসে এরকম প্রচুর মানুষের উদাহরণ আপনি দেখতে পাবেন যে যাদের বিজেপি নিজেদের দিকে নিয়ে নিয়েছে, নিজের দলে নিয়ে নিয়েছে, কোনো বাছ বিচার নেই, একদম অনায়াসে বিজেপির মধ্যে লোকজন সব ঢুকে পড়েছেন, বিজেপিও ঢুকাতে থেকেছে লোকজনকে নিজেদের দল বাড়ানোর জন্য। অনেকটা সেই টিসিএস কগনিজেন্ট যেভাবে ফ্রেশার নেয় না, ওই রকম একেবারে নিয়ে তো নিয়ে এখন তারপরে পিষিয়ে মারবো। তো যাই হোক, এই কীর্তি আজাদ তার আবার একটা অ্যাডভান্টেজও ছিল, একটা পলিটিক্যাল লিনিয়েজ ছিল, কারণ তার বাবা বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন একটা সময় এবং তারই সঙ্গে তিনি ওয়ার্ল্ড কাপ জয়ী টিমের অংশ ছিলেন, অতএব তার জন্য তো আলাদা মর্যাদা থাকবেই, তিনি একটু এক্সট্রা ইজ্জত যেটাকে বলে সেটা ডিজার্ভ করেন। তো তিনি বিজেপিতে যোগদান করলেন। সমস্যা শুরু হলো তখন থেকে যখন বিজেপির মধ্যে থেকে এই কীর্তি আজাদ অরুণ জেটলিকে গালাগাল দিতে শুরু করলেন। অরুণ জেটলি চোর, অরুণ জেটলি দুর্নীতিবাজ, অরুণ জেটলি ক্রিকেট অ্যাসোসিয়েশনের টাকা পয়সা টেনেছেন বহু বছর ধরে, এই সমস্ত বলতে শুরু করলেন। এবার দেখুন, একটা দলের মধ্যে থেকে সেই দলের একজন বড় নেতার বিরুদ্ধে আপনি এতগুলো কথা যদি বলতে চান তাহলে আপনাকেও তো বড় হুব্বা হতে হবে। যেমন ধরুন সুব্রমণ্যম স্বামী, এই সুব্রমণ্যম স্বামী দিনে রাতে মোদিজিকে গালাগাল করেন, মানে দিনে মোদিজির সম্পর্কে পাঁচটা খারাপ কথা না বললে তার ভাত হজম হয় না, কিন্তু তিনি কিন্তু বিজেপিরই সদস্য। মাঝে মধ্যে আপনি সুব্রমণ্যম স্বামীর কথা শুনতে শুনতে, মোদিজিকে তার গালাগাল করা শুনতে শুনতে ভুলেও যেতে পারেন যে তিনি বিজেপির সদস্য, কিন্তু তিনি বিজেপিতেই রয়েছেন। তবে কীর্তি আজাদ যখন এই সমস্ত কথাবার্তা বলতে শুরু করলেন, বিজেপি দিল তাকে তাড়িয়ে। তারপর দেখা গেল সাসপেন্ড হওয়ার কিছু বছর পরে কাকু উঠে পড়েছেন কংগ্রেসের কোলে। বেশ ভালো কথা, কংগ্রেসের কোলে উঠেছেন, তিনি টিকিটও পেলেন, কিন্তু সেই টিকিটে তিনি জিততে পারলেন না। এই সময় তৃণমূল কংগ্রেসের মাথায় একটা আইডিয়া এলো, আমরা ন্যাশনাল পলিটিক্সে যাব, আমরা একদম জাতীয় রাজনীতিতে আমাদের পা রাখবো, জাতীয় দল হব, ন্যাশনাল পলিটিক্সের মুখ হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম করে কীর্তি আজাদকে তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকিয়ে নেওয়া হলো। এই চক্করে কীর্তি আজাদ তৃণমূলে ঢুকেও পড়লেন এবং এখন তিনি বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হিসেবে তৃণমূলের হয়ে দাঁড়িয়েও পড়েছেন। র্যান্ডম একজন মানুষকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে বর্ধমান দুর্গাপুরে। এই বর্ধমান দুর্গাপুরটা হচ্ছে বলা যেতে পারে কীর্তি আজাদের জন্য রিটায়ারমেন্ট প্ল্যানের শেষ জায়গা। আমাকে যে কোনো জায়গা থেকে এমপি করে জিতিয়ে নিয়ে এসো, তারপর আমি দিল্লিতে চলে যাব, দিল্লিতে আমার এমপির বাংলোতে আমি সুন্দর বসে হাওয়া খাবো, অন্যান্য এমপিদের সঙ্গে বসে গল্প করব, আমার গাড়ি চলবে পমপম করে, এবং এটা করার জন্য আমাকে যেখানে যেতে হয় আমি যাব, আমাকে যা করতে হয় আমি করব। আমাকে যদি তেলেগু বলতে হয় আমি তাই বলবো, আমাকে যদি পাঞ্জাবি বলতে হয় আমি তাই বলবো, আর বাংলা বলতে হলে আমি তোমাকে ভালোবাসি, আমি রসগোল্লা খাবে। অতএব গোলেমালে চক্করে নিয়ে আসা হলো কীর্তি আজাদকে বর্ধমান দুর্গাপুরে। র্যান্ডম একজন ব্যক্তিকে নিয়ে এসে বলা হলো ইনি হচ্ছেন তৃণমূলের প্রার্থী বাংলার বুকে। এখন সেখানে দেখা যাচ্ছে কীর্তি আজাদের নামে হিন্দিতে দেওয়াল লিখন হচ্ছে, র্যান্ডম তিনি কোথাও নাচ গান করছেন, অথবা সব থেকে বেস্ট যেটা দেখতে পাওয়া গেছে সেটা হচ্ছে কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তার সামনে দাঁড়িয়ে তৃণমূলের লোকজনের গোষ্ঠীকন্দল সর্বসমক্ষে চলে আসছে। প্রার্থীর সামনে, কীর্তি আজাদের সামনে দাঁড়িয়ে তৃণমূলের একজন আরেকজনকে হুলিয়ে পেটাচ্ছেন, একেবারে মারধর করছেন। কীর্তি আজাদ কি করছেন? তিনি মন্দিরের ভেতরে ঢুকে পড়ছেন। সবকিছু হয়ে যাওয়ার পরে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসে তিনি বলছেন আমি অমুককে দেখে নেবো, আমি তমুককে দেখে নেবো, আমি সবাইকে দেখে নেবো।
মানে this is the classic example of ambition meets ambition and gives birth to constipation. Kirti আজাদের ব্যাপারটা হচ্ছে কংগ্রেসে না পেরে তৃণমূলে, ওদিকের টিকিট পেয়ে জিততে না পেরেও এদিকের টিকিট পেয়ে আমি এবারে চলে এসেছি। এবং তৃণমূল কংগ্রেসের দলনেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথায় তো এখনও ওই আইডিয়াটা আছে যে আমি ন্যাশনালে খেলবো, অতএব যাদের ন্যাশনাল পরিচিতি রয়েছে বলে আমার মনে হচ্ছে আমি তাদের সকলকে আমার দলের মধ্যে টেনে নেবো, মানে ডাজেন্ট ম্যাটার যে তারা কারা, আমি সবাইকে নিয়ে নেবো। এর আগে আমি এরকমভাবে যাদের নিয়েছিলাম তারা তো অনেকেই পালিয়ে গেছে, যেমন পবন বর্মা কীর্তি আজাদের সঙ্গে তৃণমূলে এসেছিলেন, তিনিও পালিয়ে গেছেন। এই ব্যক্তি যাতে পালিয়ে না যান তাই তাকে একটা টিকিট তো দিতে হবে, কোথাও থেকে দাঁড় করাতে হবে, অতএব তাকে নিয়ে চলে এলাম এবং টুপ করে ফেলে দিলাম আমি বর্ধমান দুর্গাপুরে। খুব সুন্দর কথা, আপনা কাম বানতা ভাড় মে যায় জানতা। ওই যে একটা কথা বলা হচ্ছে বাংলা নিজের মেয়েকেই চায়, কিন্তু এই মেয়ে নিজে যা চায় ঠিক সেটাই করে। এইটাই হচ্ছে ক্ষমতার মমতা, বা বলা যেতে পারে এটাই মমতার ক্ষমতা। আর এই ক্ষমতা লাভের লোভ বা ক্ষমতা লাভের ইচ্ছাটা যখন মনের মধ্যে চিরবিরিয়ে ওঠে না, তখন মানুষ যা কিছু বেচতে পারে তার বিন্দু মাত্র সেটা রুচিতে লাগে না। এবং এর একটা বিরাট বড় উদাহরণ কীর্তি আজাদের প্রচার, যেখানে দেখা যাচ্ছে তার স্ত্রী যিনি একটি বিরল স্নায়ু রোগে আক্রান্ত, তাকে হুইল চেয়ারে করে কীর্তি আজাদ বের করেছেন, নির্বাচনী প্রচারে নিয়ে এসেছেন। চাঁদি ফাটা রোদ্দুরে এই গরমের মধ্যে তাকে হুইল চেয়ারে ঘুরিয়ে ঘুরিয়ে মানুষের সঙ্গে তিনি দেখা করাচ্ছেন এবং বলছেন আপনাদের সঙ্গে আলাপ করানোর জন্য নিয়ে এলাম।
আমার পত্নী হ্যাঁ दरभंगा घर बा, इनके दरभंगा मालूम है ना दरभंगा।
আচ্ছা, এই আলাপচারিতাটা পরে হতে পারতো না বা আগে হতে পারতো না? এই গরমে ভিড়ের মধ্যে ওই রকম রোদের মধ্যে এরকম অসুস্থ একজন ব্যক্তিকে বের করাটা কি সত্যিই খুব ঠিক কাজ হলো? এইখানে জানেন তো, এই প্রার্থীরা যখন নির্লজ্জের মতো এই ধরনের কাজকর্ম করেন তখন সেটা ধরিয়ে দেওয়াটা ভুল নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি হুইলচেয়ারে বসে ইলেকশনে জেতা যায়, তাহলে সেখানে একজন প্রার্থী রাজনৈতিক লাভ তোলার জন্য নিজের অসুস্থ স্ত্রীকে হুইলচেয়ারে করে যখন বের করে নিয়ে আসেন, তখন সেটা ওই আরও তলানিতে নেমে যাওয়া নয়, সেটা হচ্ছে ট্র্যাডিশনটাকেই বজায় রাখা। দিলীপ ঘোষের কথা বলতে গেলে এখন খারাপই লাগে। ওই যে হয় না যে মাছের আড়তে বাবা ব্যবসা করেন, সেই বাবার ক্যাশ বাক্স ভেঙে ছেলে টাকা চুরি করে, তারপর সেই টাকাটা নিয়ে গিয়ে বন্ধুদের সামনে খরচ করে ফুর্তি করে, কিন্তু বন্ধুদের সামনে টাকাটা নিয়ে যাওয়ার আগে টাকায় একটু সেন্ট লাগিয়ে দেয় যাতে মাছের গন্ধে এম্বারেসড না হতে হয় বন্ধুদের সামনে। দিলীপ ঘোষকে বর্তমানে পশ্চিমবঙ্গের যে বিজেপি নেতৃত্ব রয়েছে তারা ঠিক সেইভাবেই ট্রিট করে। দেখুন, দু হাজার একুশে যেটা হয়েছিল বিজেপির বিরাট বড় একটা টার্গেট সেট করে তারা অনেক আগেই তারা থেমে গিয়েছিলেন। এর জন্য দিলীপ ঘোষ একা তো দায়ী ছিলেন না, আরও অনেকেই তো সেই সময় হাত মুখ ধুয়ে বসেছিলেন যে মাংসের টুকরো পড়বে আর সঙ্গে সঙ্গে গোগ্রাসে আমরা গিলতে শুরু করব। কিন্তু যে মুহূর্তে দেখা গেল যে মাংসের টুকরো কম পড়েছে, সঙ্গে সঙ্গে প্রথম যিনি মাংসের টুকরো এনে দিয়েছিলেন, প্রথম যিনি মাংসের স্বাদ দিয়েছিলেন, তার কাছ থেকে শুরুতেই সবার আগে সবকিছু কেড়ে টেড়ে নেওয়া হলো, তার পদ নিয়ে নেওয়া হলো, দলীয় পদ, এবং এখন তার এই সাংসদ পদটা নিয়েও কিন্তু টানাটানি শুরু হয়ে গেছে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে বঙ্গ বিজেপির যে সমস্ত যদুবাবু মধুবাবুরা এই মুহূর্তে ঘুরে বেড়ান, তারা কিন্তু দিলীপ ঘোষের কাজের ফলটাই তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছেন। দিলীপ ঘোষের কাজের ফল তাড়িয়ে তাড়িয়ে খাওয়া যায়, কিন্তু তাকে ঠিক সামনে রাখা যায় না, কারণ কোট আনকোট তিনি বড্ড গেঁয়ো, বড্ড মেঠো, তার মুখের ভাষা খুব খারাপ, আজে বাজে কথা বলেন। আরে এখন দেখছো না কাদের আমরা দলে পেয়ে গেছি, কাদের আমরা এনেছি? আইপিএস আইএএস অফিসাররা আমাদের দলে আসছেন, আইপিএস অফিসারকে আমরা নির্বাচনে প্রার্থী করে দাঁড় করাচ্ছি, অবসরপ্রাপ্ত বিচারপতি আমাদের দলে যোগ দিচ্ছেন, তাকে আমরা প্রার্থী করে দাঁড় করাচ্ছি, সেখানে তোমাকে না একেবারেই মানায় না। আর সেই জন্য আমরা বঙ্গ বিজেপির নেতৃত্ব সুন্দর একটা ক্যালকুলেশন করেছি, একটা সমীকরণের মাধ্যমে একটা বিষয় আমরা বের করেছি। কি সেই বিষয়? না মেদিনীপুর, যেখানে এর আগের বার দিলীপ ঘোষ জিতেছিলেন, যেখানে তিনি তার সংগঠন শক্তিশালী করেছেন, সেখানে এবারে দিলীপ ঘোষ দাঁড়ালে মোটেই জিততে পারতেন না। তাই আমরা তো সেটা চাই না, আমরা তাকে পাঠিয়েছি এমন একটা জায়গায় যেখানে তিনি জিততে পারবেন। কোথায় সেই জায়গাটা? না বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, এমন একটা কেন্দ্র যেখানে এর আগের বার বিজেপি টেনে হিচড়ে জিতেছিল এবং বিজেপির সেই জেতা সাংসদ নিজেই সেই কেন্দ্রের ত্রিসীমানায় এবারে আর থাকতে চাইছেন না, সেইখানে দিলীপ ঘোষ জিতবেন, সেইখানে দিলীপ ঘোষকে আমরা দাঁড় করিয়েছি। তবে এটা না একটা বিরাট বড় জয়। কাদের জন্য বলুন তো? বঙ্গ বিজেপি বর্তমানে যারা চালান তাদের জন্য জয়, কারণ এই সিটটায় যদি দিলীপ ঘোষ জিতে যান তাহলে তো আরেকটা সিট বিজেপি পেল, তাদের ভালোই হলো। আর যদি দিলীপ ঘোষ এই আসনে হেরে যান এবারে, তাহলে বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষের আর কোনো পদ থাকলো না, দলেরও কোনো পদ থাকলো না, সাংসদ পদটাও তার থাকলো না। মানে এখানে লিটারেলি ব্যাপারটা হচ্ছে হামে তো আপনো নে লুটা থা গ্যারো মে কাহা দম থা। তবে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, অস্বীকার করলে সেটা ভুল হবে যে বর্তমানে বঙ্গ বিজেপির যে দ্বিতীয় ইনিংসটা শুরু হয়েছে সেখানে কিন্তু সে যা কিছু পুরাতন তা ঢাকতে বড়ই ব্যস্ত। আপনি দেখবেন আজ থেকে চার পাঁচ বছর আগে পর্যন্ত বিজেপির নাম হিসেবে যে নামগুলো পরিচিত ছিল, অলিতে গলিতে যাদের দেখা যেত, ছবিতে যাদের দেখা যেত, আজ কিন্তু তাদের আপনি বিজেপির প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারিতেও দেখতে পাবেন না। হয় তারা অন্য দলে চলে গেছেন, না হলে জাস্ট তারা উবে গেছেন। এবং এটা একদিক দিয়ে ভালোই হলো। দিলীপ ঘোষ কিন্তু এখন মুচকি হেসে বলতে পারবেন যে ও আচ্ছা, আমার জন্যই সব খারাপ ছিল, হ্যাঁ আমারই সব খারাপ, যত দোষ দিলীপ ঘোষ, এইবারে তো আমি নেই, এবার যদি কোনো খারাপ বা ভুল হয় তাহলে দোষ দেওয়ার মতো লোক পাওয়া যাবে তো। এই কেন্দ্রে আপনি যদি বামেদের ভোট শেয়ার দেখেন, দু হাজার এগারোতে বামেদের ভোট শেয়ার ছিল থার্টি এইট পার্সেন্ট, দু হাজার চোদ্দোতে সেটা কমে হলো থার্টি থ্রি পার্সেন্ট, সেখান থেকে দু হাজার উনিশে হলো ইলেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট এবং দু হাজার একুশে গিয়ে সেটা হলো এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট। মানে লিটারেলি আপনি একটা উদাহরণ দেখতে পাবেন একটা জায়গায় যেখানে কিন্তু বামেদের ভোটটা শিফট করেছে বিজেপির দিকে, ওই বামের ভোট রামে গেছে। কিন্তু তারপর গত নির্বাচনে যে পরিমাণে সমস্ত কিছু তালে গোলে অম্বলে করেছে বিজেপি এবং সংগঠনের যা ঠনঠনে অবস্থা এখানে হয়েছে, তাতে এবারে সবটাই কিন্তু ঝুলে আছে। এইখানে যদি এবার বামেদের ভোট শেয়ার আরো কমে তাহলে বিজেপি একটা ভালো জায়গায় যেতে পারে বা একটা লিডও থাকতে পারে। কিন্তু বামেদের ভোট শেয়ার যদি এখানে একই থাকে বা বামেরা যদি এখানে তাদের ভোট শেয়ার এবারের নির্বাচনে বাড়াতে পারে, সেটা বিজেপির জন্য যথেষ্ট চাপের হবে। দিলীপ ঘোষের জেতা তো না হয় চাপের, কিন্তু দিলীপ ঘোষ যে জায়গাটা ছেড়ে এলেন মেদিনীপুর, সেখানে বিজেপির যে প্রার্থী দাঁড়িয়েছেন অগ্নিমিত্রা পাল, তিনি কি এবারে জিততে পারবেন সেখানে? অগ্নিমিত্রা পাল অবশ্যই এই ব্যাপারটা নিয়ে পজিটিভ এবং তিনি বলছেন দিলীপ ঘোষ আমার সঙ্গেই রয়েছেন, আমার প্রতি তার সমর্থন রয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে এবার অগ্নিমিত্রা পালের ব্যানার ট্যানার লাগানো শুরু হয়েছে দিলীপ ঘোষের ছবি খুলে দিয়ে। এবার সেখানে অগ্নিমিত্রা পাল অলরেডি তার যে কর্মী সমর্থকরা রয়েছেন বিজেপির মেদিনীপুরে, তাদেরকে বলে দিয়েছেন, একটা টার্গেট বেঁধে দিয়েছেন যে দিলীপ দাকে আপনারা যত ভোটে জিতিয়েছিলেন আমাকে কিন্তু তার দ্বিগুণ ভোটে জেতাতে হবে, এবারে মার্জিন দ্বিগুণ করতে হবে এবং আমি নিশ্চিত আপনারা আমাকে দিলীপ দার থেকে দ্বিগুণ মার্জিনে জেতাবেন। এবার এইখানে একটা কনফিউশন বা একটা প্রশ্ন তৈরি হয়, আর প্রশ্নটা হচ্ছে যে বিজেপির বঙ্গ বিজেপির যে নেতৃত্ব তাদের কথা যদি মানতে হয় যে দিলীপ ঘোষ মেদিনীপুরে এবার দাঁড়ালে জিততে পারতেন না, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার মানে মেদিনীপুরে বিজেপি বেশ নড়বড়ে অবস্থায় রয়েছে। তো সেখান থেকে তাহলে অগ্নিমিত্রা পাল কি করে জিতবেন? অগ্নিমিত্রা পালও তো তাহলে জিততে পারবেন না। আর অগ্নিমিত্রা পালের এই কনফিডেন্সটাকে যদি মেনে নিতে হয় যে না বিজেপি জিতবে এবং আগের থেকে দ্বিগুণ মার্জিনে জিতবে, তার মানে দিলীপ ঘোষ দাঁড়ালেও তো তাহলে সেখানে তিনি জিততে পারতেন, তার মানে বিজেপি মেদিনীপুরে ভালো অবস্থায় রয়েছে, তাহলে দিলীপ ঘোষকে সরানো হলো কেন? এইটা একটু কনফিউশন তৈরি করতে পারে। যাই হোক, এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এইবারে যিনি হেরে যাবেন, কীর্তি আজাদই হন বা দিলীপ ঘোষই হন, সেটা তার পলিটিক্যাল ক্যারিয়ারের শেষ বলা যেতে পারে। কীর্তি আজাদ অনেক ঘাটের জল খেয়ে নিয়েছেন, অনেকবার তিনি এদিক থেকে ওদিক থেকে সেদিক করে ফেলেছেন, পাল্টি খেয়ে ফেলেছেন। এই যে আবার সাংসদ হওয়ার তার ইচ্ছাটা, এবারে জিততে না পারলে তার ইচ্ছা আর খুব একটা পূরণ হওয়ার কোনো সুযোগ থাকবে বলে মনে হয় না। এরপর আবার তিনি নির্বাচনে দাঁড়াতে পারবেন, কোথাও থেকে কিছু করতে পারবেন বলে খুব একটা মনে হয় না। এবং দিলীপ ঘোষের ক্ষেত্রেও বলা যায় যে এইবার যদি এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে দিলীপ ঘোষ হেরে যান, তাহলে এর পরের বার আবার লোকসভা নির্বাচনে এমপি হবার জন্য তার দল তাকে আদৌ টিকিট কি দেবে, সেটা একটা বিরাট বড় প্রশ্নের জায়গা। সম্ভবত এরপরে তিনি আর টিকিট নাও পেতে পারেন। কাজেই কে হারছেন সেটা বেশ গুরুত্বপূর্ণ এই কেন্দ্রে, মানে কার হার কার শেষ সেটা দেখার জন্য অবশ্যই মানুষজন অপেক্ষা করবেন। এই প্রথম মনে হয় একটা কেন্দ্রে জয়ের থেকে হারের ইম্প্যাক্টটা বেশি হবে, হারের ইম্প্যাক্টটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হিসেবে মানুষের সামনে উঠে আসবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।